হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম আপনাদের সামনে আবার একটা নতুন বিনোদন নিয়ে। নিশ্চয়ই দেখুন পুরো ভিডিওটা, ভাল লাগবে, হাসিও লাগবে, লাস্টের দিকে খুব মজা আছে। তো যদি ফেসবুক হয়ে দেখছেন তো like, share, comment করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে ফলো করে নেবেন, আর ইউটিউব হয়ে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকবেন। তা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন, সব চোখ বেঁধে দৌড়ে বেড়াইছে, মাটি চিরে বেড়াইছে, কিন্তু এটা মাটি চিরে না, এরা মাটি চিরে না, এরা হাঁস খুঁজে বেড়াইছে, হাঁস ধরার বিনোদন। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি কত লোক এদের বিনোদন দেখছে, হাঁস ধরার বিনোদন। এদের চোখ বেঁধে সবকে ছেড়ে দিয়েছে একটা ঘেরার মধ্যে, চারিদিকে বেড়ে লোক দাঁড়িয়ে গেছে, জাল দিয়ে দিয়েছে সাইডে সাইডে, আর একটা হাঁস কিন্তু এদের মধ্যেই ছেড়ে দেওয়া হবে। এবার হাঁসটা কিন্তু যেই ধরবে সেই হবে বিজয়ী। তাই দেখুন কে হাঁসটা ধরে। এদের সাথে কিন্তু প্র্যাঙ্ক করছে, এখনও পর্যন্ত হাঁসটা কিন্তু ছাড়া হয়নি, এখনও পর্যন্ত হাঁসটা ছাড়া হয়নি। ছাড়বে, তবে একটুকু মজা করছে, ছাড়বে। তাই দেখুন, দেখতে, ওই দেখেন হাঁসটা সামনে দেখতে পাচ্ছেন, হাঁস কিন্তু হাতেই ধরে আছে, এখনও পর্যন্ত ছাড়েনি। আর এরা কিন্তু হাতুড়ে বেড়াইছে, ইচিড়ে বেড়াইছে, মাটি ইচিড়ে বেড়াইছে, একে অপরের সাথে ধাক্কা খেছে একে অপরে, মানে খুব সুন্দর লাগছে বিনোদনটা। দেখেন হাঁসটা কিন্তু হাতে ধরে নিয়ে বেড়াইছে, কাউরি পায়ে ঠেকাইছে, কাউরি গায়ে ঠেকাইছে। আর মনে করেছে, ওরা কি মনে করেছে, ওরা তো মনে করেছে যে মানে হাঁসটা ছেড়ে দিয়েছে, কিন্তু না, হাঁসটা এখনও কমিটিতে ছাড়েনি। যারা খেলাটা ছেড়েছে এখনও হাঁসটা ছাড়েনি। দেখুন, আর এরা কিন্তু মনে করেছে যে হ্যাঁ হাঁসটা ছেড়ে দিয়েছে, হাঁস হাতুড়ে বেড়াইছে, কিন্তু হাঁসটা এখন হাতে ধরে নিয়ে বেড়াইছে। এই দেখেন কি সুন্দরভাবে দৌড়ে বেড়াইছে, কি সুন্দরভাবে হাতুড়ে বেড়াইছে, দেখতে কিন্তু ভালোই লাগছে, অনেক মজা, অনেক দর্শক, দর্শক কিন্তু অনেক জমে, অনেক অনেক দর্শক খেলা দেখছে। এই দেখেন হাঁসটা কিন্তু এবেটি ছাড়লো, এই দেখেন এই মাত্র হাঁসটা কিন্তু ছেড়ে দিল। হাঁসটা সাইড বাগে চলে যাচ্ছে আর হাঁসটাকে মাঝে ডাকিয়ে দেবার ব্যবস্থা করছে। এই দেখেন হাঁসটা কিন্তু এই মাত্র ছেড়ে দিল। এই দেখেন, এই দেখেন কি সুন্দর হাঁসটা, এই চলে যাচ্ছে বেড়বাগে, আবার হাঁসটাকে ধরে ফেললো। ধরে নিয়ে গিয়ে হাঁসটাকে একবারে যেয়ে এই দেখেন মিডিলে রেখে দিল। আর এই দেখেন ছাড়া মাত্র একজন হাঁসটা কিন্তু ধরে ফেললো, যতদূর সম্ভব ধরে ফেললো। হ্যাঁ, ধরে ফেলেছে হাঁসটা। এই দেখেন হাঁসটা দেখতে পাচ্ছেন তুলে দিয়েছে, মানে হাঁসটা ধরে ফেলেছে। মানে হাঁসটা কিন্তু ছাড়া বেশিক্ষণ হয় নাই, কিন্তু ছাড়া মাত্র হাঁসটা ধরে ফেললো। তো যাই হোক, যে ধরে ফেললো, এই দেখেন ইনি ধরে ফেলেছে, এই বিজয়ী হয়ে গেছে। তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে ফলো করে দেবেন। আর ইউটিউব হয়ে যদি দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর একটা লাইক করবেন, আর কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।